কাছে আর কি আছে বের করে? আমি বলছি আমার দুটো বালা আছে। বলছে বের করে নিয়ে। বলছে না আরো কিছু আছে। আমি বলছি আর কনে কি আছে? আমার মেয়ে তালা দিয়ে থুয়ে চলে গেছে। আমি জম করে দাঁড়াই পড়েছি পড়ে। আমি বলছি মেলা যেভাবে কইছে আমার আবার কারোর তারপর লোভ নেই। এবারটা আমি বলছি কি রে আমি পরের তা নেবো কেন? বলছে তুই চিন্তা করিস নে, তুই খালি ভোগ দিবি। দুখন গীতা নামাই দিতে কইলে দিলাম। সে গীতা সে কাছে তুই মানুষের কাছে কইয়ে দিয়ালো, তুই এই গীতা সে কবি না তো? আমি বলছি না কব না। বলছে কয়দিন পরে কবে? আমি বলছি কালকে কব। বলছে এই দেখ পাগল তুই ভুলে গেছিস, তিন দিন পরে কবি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তিন দিন পরে কব। এই কথা বলি এবার কাছে এই একটা উন্না দে ওই জায়গায় আলনা
এরপর এক চুরি ডাকাতি, অবশেষে লোকনাথ বাবার হানা।
দেখতেছি বান্ধিছি, কিন্তু আমি
এটা আপনি বেনলেন কি বলছিল এই টাকাটা ওই কাগজটা দিয়ে?
আমি এটা এগারো গুণ হবে, এগারো জোড়া বালা হবে, আর এই টাকা যা দিলি এগারো গুণ হবে,
হুম, মানে এই টাকাটা এগারো গুণ হবে।
এগারো গুণ হবে, বালা এগারো জোড়া হবে।
আর বালা? হ্যাঁ হ্যাঁ,
তা আমি অমনি জম করে যেই এই কথা কইছে দাঁড়াই করে করছে, আমি তো পরেরটা নিইনি, কিন্তু আমি করছি না, আমি কইও নি, এই এখনই করছি সকালে।
জি।
এবার না আমি বান্ধিছি
সব দিয়ে টিয়ে থুয়ে সেই জিনিসপাতিগুলো নিয়ে গিয়েছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই ওই ওখানে ওই টিনি গুজা আছে নিয়ে আইতো, টিনি গুজা ওই ওই খুলে রয়েছে,
না এটা দেখান, এটা হাত দিয়ে দেখান, দেখান একটা হাত দিয়ে।
ওই জায়গায় আলনা আমি সরে যাইনি, আলনাতে নামাইছি, নামাই কাছে তাড়াতাড়ি বান্ধা, কিন্তু আমি যখন বান্ধিছি আমি একটা বালা দেখতে পারিছি যে জকমক করছে।
টিনি গুজা ওই
এইবার ওই কাগজরেও আমি দেখতেছি এটা তোর টাকা তোরই দিয়ে দিলাম, কিন্তু হ্যাঁ আমি টাকা দেখতে আমি পুরোই আমার তো আমি দেখতেছি।
কাগজে টাকা দে।
ওই সময় কাগজ আপনার দিয়েছে, টাকাটা নিয়ে
টাকাটা কোন সময় নিয়ে গেছে, টাকা পঁয়ত্রিশ হাজারের বেশি ছাড়া কম হবে না।
কয় টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। আর কি আর কি নিয়েছে?
আর আমার ওই বালা তিন ভরে দিবে, খাদ্য দিয়ে আনি পুরোই সোনা দিয়ে সোনা জ্বালাই দিয়ে দেবার ওরা এখন হাতে বেরোয় গেছে, কাছে তাড়াতাড়ি বান কেউ যেন ঠিক না পায়।
তিন ভরি বালা। তারপরে
এবার বান্ধে কাছে শিগগিরই ডয়ারে থোয়। ও আমি কটা চকচকে টাকাও দিয়েছি ছেলের টাইমে, কাছে এই চকচকে টাকায় কাজ হবে না, এই চকচকে টাকা থুয়াই, চকচকে টাকা থুয়াই, তুই চকচকে টাকাগুলো থুয়ে কাছে তাড়াতাড়ি বান্ধে বান্ধে ডয়ারে থো, চাবি তোর কাছে রাখ। এবারটা চাবি আমার কাছে রাখেছে, টাকা আমি থুতে আসিনি, টাকা জম করে ওই চকচকে গুলো বগলের তলে থুইছি, যে মানে কোনোটাই ভাবিনি সকালে। ভাইবে এবার কাছে তুই এখান থেকে সোজা কাজের কাছে চলে যাবে, আমরা বিরাটের কাজ করি, কাজের কাছে চলে যাবি, কেরুর কোনো কথা কবি না। এবার বিটারা কাছে আর কমিন্দে যাবো, আমি কাছে এই পথ দিয়ে সোজা মন্দির এই দিক, এবার দেখি বিটারা এই দিক যাচ্ছে, আমার তাও ফিরানো হচ্ছে। তারপর খানিকের পরে বাড়ি এসে বাইরে গিয়েছি, তারপর কালকে সকালে স্নান করে খুলবি।
আচ্ছা আপনার দিয়েছিল
ওই ওই ওইটা আর একটা এনে দেন,
এই দেখেন এইসব কিল করে টাকা
কোন জায়গা এটা বলেন? সুন্দরপুর কি?
দুর্গাপুর দুর্গাপুর
সুন্দরপুর না দুর্গাপুর? কি হয়েছিল কাল?
গাইছিল একটা আবার গাড়ি বসেছিল কালো মতো ওই ছেলেটা, আর উনি উগার বাড়ি যাইয়ে এই কল হচ্ছে, কিছুই বুঝতে পারলাম না।
হুম, কি হইলো ওখানে? কি হইলোটা কি ওখানে?
পরে আজকে সকালে সব হাউ মাউ করেছে,
হাউমা করে কি শুনলেন?
শুনলাম যে এরম সোনা দানা টাকা পয়সা নিয়ে।
আচ্ছা,
এমনি আসলো, আসে বলছে কি যে এই জায়গায় আমরা ও উড়াখান দেখতে আইছি। উড়াখান থেকে গুসাইতে এরম ধাড়ি টাড়ি চুল টুল থাকে, আসে না তো। তার কাছে আমাকে এক মুঠ চাল দাও, কিছু দান ধান করো। তা কলি কাছে যে তাহলে ওই বাড়ি যাই, যাইয়ে দেখে কি যে ওরা গেল। আর আমাকে বৌমা কিন্তু কাছে যে ওই ভিতরে ঢুকো, ঢুকিয়া ও কেন যাইয়ে ওরা আর কি করলো আমরা তো আর জানি না। তারা ফিরার সময় আপনি কাছে থাকেন মন্দির কনে, আমরা এখানে কেথা সেলাই করছি, তাই কয়ে অমনি দিয়ে চলে গেল রাম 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 করতে করতে।
রাম রাম করতে করতে গেল।
হ্যাঁ, আর মহাদেবপুরি মন্দির আছে ওইদিকে যান।
এদের দেখতে কেমন ছিল?
এদের সে একটু টুকটাক বয়স, একজনের উঁচু লম্বা আছে, মধ্যে গোপ আছে, পাঞ্জাবি পরা না, ধুতি পরা না, তবে লুঙ্গি ধরনের সাদা লুঙ্গি পরা।
ফর্সা।
এই মুসলমানরা যে ধরনের সাদা লুঙ্গি পরে ওই ধরনের লুঙ্গি পরা, পাড়ালা লুঙ্গি পরা, ধুতি পরা না।
লাল কাপড় টাপড় ছিল নাকি?
না না, শার্ট সাদা শার্ট পরা আর কালো প্যান্ট, আর লোকটা কালো।
একজন একজন হ্যাঁ,
আমার ভাইপোরটাও নিয়ে গেল কয়েক বছর আগে। এরকম
পাশেতে বছর আগে নিয়েছিল।
তা তো ওগো বসারতের বাড়িতে কয়েক বছর আগে নিয়েছে এরকম।